আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আলহামদুলিল্লাহি ওয়াহদা والصلاه ওয়া সালামু আলা মান বাদা ওয়ালা আলিহি ওয়া সাহবিহি খন্দক খনন করার সময় এখানে সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআলার ব্যাপারে বলি তো সালমান আল ফারসি রাদিয়াল্লাহু তাআনা উনি ছিলেন প্রথমত অগ্নি পূজারি সালমান আল ফারসি ছিলেন অগ্নি পূজারী উনার বাবা বড় অগ্নি পূজারী মাজুসী পারস্যের পারস্যের হরমুজ নামক এলাকা তাদের বাড়ি ছিল তো সেখানে বাবা তাকে একদিন তার শস্য খেতে খামারে পাঠাইছে যাওয়ার সময় রাস্তা একটা গির্জা দেখতে পেলে গির্জার মধ্যে দেখেছে খ্রিস্টান পাদ্রীরা বিভিন্ন কথাবার্তা বলতেছে তো সালমান আল ফার্সিদ এই গির্জাতে তাদের কথাবার্তা শুনল শোনার পরে তার কাছে খুব ভালো লাগছে এগুলো তখন বাড়িতে গিয়ে বাবা জিজ্ঞেস করলে তুমি কোথায় গেলে বললো যে আমি এরকম এরকম রাস্তায় গির যায় দেখে তখন বললো যে তাদের দিন উত্তম মানে আমাদের দিন ওই খ্রিস্টানদের উত্তম সালমান না আমাদের ওই দিন আচ্ছা এরপরে তিনি তাকে অনেক দিন পর্যন্ত বন্দি করে রাখছে বাবা কারণ এই খ্রিস্টান হয়ে যায় ওই জন্য অনেকদিন শিকল করায় বন্দি করে রাখছে তারপরেও সে শিকল খুলে মাঝে মাঝে ওই খ্রিস্টান পাদ্রীদের সাথে তার দেখা সাক্ষাৎ হয়তো একদিন খ্রিস্টান পাদ্রীদের কাছে শুনতে পাইল যে বর্তমানে পৃথিবীতে এক নবী আসবে রাসুল আসবে কোথায় আসবে এরকম এরকম বর্ণনা সব শুনতে পাইছে শুনতে পাওয়ার পরে যখন তিনি মদিনা রওয়ানা দিবেন এইদিকে দিকে তখন তাকে আবার বাবা বন্দি করে ফেলছে আসতে জানা এই বন্দি অবস্থায় একটা কাপেলা মদিনার দিকে আসতেছিল তো ওই কাপেলার সাথে উনি শিকল খুলে আবার পালা এখানে আসছে আসার পরে উনি মদিনাতে গোলাম হয়ে গেছে গোলাম তো গোলাম হবার পরে তিনি খবর পাইছেন যে আল্লাহ রসুল সাল্লা সাল্লাম মদিনায় আসছেন হিজরত করে মক্কা থেকে মদিনে আসছেন তিনি তখন গোলাম গোলাম অবস্থায় তিনি নবী সাল্লা হাতে ইসলাম গ্রহণ করছেন করার পরে আল্লাহ রসুল সাল্লা একদিন বললেন যে তোমাদের মধ্যে কারা আছে যে সালমানুল ফার্সি কে মুক্তি করে দিবে সালমান তখন সাহেক বললেন হ্যাঁ আমরাই তো মুক্তি করার জন্য তৈরি আছি কিভাবে করব। আল্লাহ রসুস হাসম বললেন তুমি তোমার মনিবের সাথে কথা বলো কি দিলে তোমার মনিব তোমাকে মুক্ত করে দিবে তো মনিব বলছে আমাকে তিনশত খেজুর গাছ দিতে হবে তাজা মানে তিনশো খেজুর গাছ আর আমাকে চল্লিশ আওকিয়া স্বর্ণ দিতে হবে দিলে আমি তোমাকে মুক্ত করে দিব

উঠে গেছে এবং এই খেজুর বাগানের ব্যাপারে অনেক রাবায়ত আছে এগুলো অনেকগুলা মানে দইফ অনেকগুলা জাল বিভিন্ন ঘটনা আছে সালমান ফার্সির খেজুর বাগানের ব্যাপারে তো এই এই তিনশো খেজুর গাছ ওখানে বানাই দিচ্ছেন মানে রেডি হয়ে গেছে নবী সাল্লাম তার হাতে একটা স্বর্ণের ভার বড় একটা তুলে দিলেন যেটার মধ্যে চল্লিশ আউটিয়া স্বর্ণ আছে এটা দিয়ে আল্লাহ রসুল সাল্লা ইসলামের ঘোষণা অনুযায়ী সালমান ফার্সি মুক্ত হয়ে গেছে সোহান আল্লাহ এবং তার হায়াতের ব্যাপারে সবচেয়ে আশ্চর্যজনক হলে এই উম্মতের মধ্যে সবচেয়ে বেশি হায়াত পাইছে সালমান পার্সি রাজি আল্লাহ কোন কোন রায় আসছে দুইশো পঞ্চাশ বছর তিনি বাইছেন দুইশো বছর তো হায়াত এই উম্মতের মধ্যে আর কেউ পান নাই তিনি আলী রাজি আল্লাহ তালুর সময় তিনি মারা গেছেন আলী রাজি আল্লাহ সময় কেউ বলছেন যে তিনি সাদ বরণ করছেন কেউ বলছেন যে তিনি মারা গেছেন দীর্ঘ সময় তিনি হায়াপ পাইছিলেন এবং ছিলেন